নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে করব শোলা কচুর একটি দুর্দান্ত রেসিপি। তো আমি এখানে কচুটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কচুটার যে ওপরের অংশটা, এটাকে আমি একটু ডিপ করে কেটে নেব। তারপর কচুটাকে আমি ছোট ছোট করে একদম কুচি করে কেটে নেব। এই দেখো, এমন সাইজ করে আমি ছোট কুচি করে কেটে নিয়েছি। খুব বড়ও না, আবার একদম ছোটও না। তারপর এতে দিয়ে দেব লবণ। তারপর লবণটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। কিছুক্ষণ টাইম ধরে লবণটা দিয়ে মাখবো। যারা কচু খেতে ভালোবাসো না, তারা একবার এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে আশা করি। তো তারপর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট পর ফিরে আসছি। তারপর 10 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তো দেখো কচুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। লবণটা দিয়ে মেখে রেখেছিলাম কারণ যাতে কচুটা নরম হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দেব চাল আর জল আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি চালের গুঁড়ো দিইনি, কারণ চালের গুঁড়োটা দিলে হয় কি মানে ছাড়া ছাড়া হয়ে যায়, মানে ভালো করে মেশে না। আর এটা পেস্টটা দিলে বেশ আঠালো আঠালো হয়, তার জন্য আমি পেস্টটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম মৌরি গুঁড়ো, আর দিয়ে দিলাম এটা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তো তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। তারপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর অল্প সর্ষের তেল। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এখানে ঝালটা নাও দিতে পারো। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা কড়াইয়ের চারদিকে একটু ভালো করে ছড়িয়ে দিলাম। এখন এক এক করে সবগুলো দিয়ে দেব। আর যারা আমার বন্ধুরা আছো, আমার পাশে থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো। আর নতুন যারা বন্ধু হয়েছো তাদেরকে বলছি, মানে যারা কমেন্ট করছো তাদেরকে আমি অনেক সময় খুঁজে পাচ্ছি না, তাই কমিউনিটিতে গিয়ে একটু হাই লিখে দিও বা কিছু একটা কমেন্ট করে এসো, এতে তোমাদের আমার খুঁজতে সুবিধে হবে। তা না হলে আমার খুঁজতে একটু অসুবিধেই হয়। আর এভাবেই তোমরা পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো।
আর এই কচুর পকোড়াটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু কচুটা সেদ্ধ হওয়ারও একটা ব্যাপার থাকে, তাই কচুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী যেমন একটা সাইড প্রায় 7-8 মিনিট করে ভেজে তারপর আরেকটা সাইড উল্টে দেব। তারপর ওই সাইডটাও 7-8 মিনিট করে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, একদম গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে ভাজতে হবে। তারপর দু সাইড খুব ভালো করে ভেজে মচমচে করে ভেজে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।